এক বেদইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে করলেন কি করা শুরু করলেন কোথায় কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণু মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিশ্বনি বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে দেয়া যায় না ডাকা যায় না করলে তার ক্ষতি হতে পারে বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু ইসা ইসলাম বললেন তোমরা তো কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহসপন্থী করে আল্লাহ তালা আমার এই পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর